আমরা শাকিব খানের ফ্যান না, তারপর আসছি শাকিব খান যে শাকিব খানের ফ্যান হওয়া না সত্ত্বেও আমরা যে তার মুভি দেখতে আসছি, এটা ওনার অনেক বড় অ্যাচিভমেন্ট।
আলহামদুলিল্লাহ ভালোই ছিল।
সাকিবের বেস্ট মুভি।
দুর্দান্ত ছিল, এক কথায় দুর্দান্ত।
Borbaad Borbaad পুরা Borbaad, বেইমানি করলে মরণ নিশ্চিত।
ভাই অসাধারণ হয়েছে, ভালোবাসার জন্য যে মানুষ কত কিছু করতে পারে আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, খুবই ভালো ছিল, দেখার মতো ছিল।
Borbaad অসাধারণ, অসাধারণ সিনেমা ভাই,
অসাধারণ সুন্দর। শাকিব খানের এমন ছবি এটাই একবার, এটার উপর আর কোনো ছবি নাই।
বাংলাদেশে গড অফ অ্যাক্টর বলতে একমাত্র শাকিব খান। উনি যে পারফরমেন্স করছে, I I guess এটা বাংলাদেশ আর কারো দ্বারা পসিবল না। আমরা যেরকম তার লুকস, যেরকম তার অ্যাটিটিউড, যেরকম তার এক্সপ্রেশন, এক কথায় গড অফ অ্যাক্টর, তুফানকে ছাড়িয়ে যাবে।
ভালো ছিল ভাইয়া, ফাটাই দিছে।
মুভিটা যেমন এক্সপেক্ট করছিলাম তার থেকে অনেক বেটার হয়েছে।
ভালো ছিল,
ভালো ছিল, ভালো ভালো ছিল, এনজয়েবল অনেক।
এক কথায় এক কথায় অসাধারণ, অসাধারণ।
It was nice.
আপু Borbaad কেমন ছিল?
অনেক ভালো ছিল।
অসাধারণ, অসাধারণ।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
কেমন ছিল Borbaad?
ভালো।
সিনেমা দেখেছো?
হ।
ভালো ছিল?
হ।
ভালো ছিল,
অনেক ভালো ছিল, টাকা উসুল মুভি।
অনেক ভালো ছিল।
ভাইয়া Borbaad কেমন ছিল?
হুম, ভালো ভালো।
ভাইয়া Borbaad কেমন ছিল?
খুব সুন্দর ছবি, দেখে খুব ভালো লাগছে।
Borbaad কেমন ছিল?
সেই ছিল।
সেই?
জি।
ভাইয়া কি বলবেন Borbaad?
সুপার।
জি ভাই অনেক সুন্দর।
অসাধারণ, অসাধারণ। হুম, ভালো ছিল ভাই,
খুব ভালো লাগছে আর কি। এর থেকেও বাংলা এর থেকেও যেন আরো ভালো সিনেমা তৈরি করুক প্রযোজকরা।
ভালো ছিল,
অনেক ভালো ছিল, টাকা উসুল মুভি।
অনেক ভালো ছিল।
ভাইয়া Borbaad কেমন ছিল?
হুম, ভালো ভালো।
ভাইয়া Borbaad কেমন ছিল?
খুব সুন্দর ছবি, দেখে খুব ভালো লাগছে।
Borbaad কেমন ছিল?
সেই ছিল।
সেই?
জি।
ভাইয়া কি বলবেন Borbaad?
সুপার।
জি ভাই অনেক সুন্দর।
অসাধারণ, অসাধারণ। হুম, ভালো ছিল ভাই।